নমস্কার দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজও দিনভর নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার জোড়াফলায় বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার জোড়াফলায় কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী ঝড় বৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। শনিবার একত্রিশ তারিখ বিশেষ করে এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা এখানে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বোলপুর, সিউড়ি, এর পাশাপাশি বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপকূলবর্তী জেলা, এদিকে দেখুন হলদিয়া, এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, নামখানা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এক তারিখ সকাল ছটা নাগাদ বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে গোসাবা, কুমিরমারি, হিংলাগাং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কেয়াতলা, জয়নগর, মজিলপুর, কুলপি, হলদিয়া, এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন হাবড়া, বনগাঁ, চাকদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় রবিবার এক তারিখ দুপুর বারোটা নাগাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ দেখুন নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, এর পাশাপাশি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এখানে কিন্তু তুলনামূলকভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী সময় যদি আমরা দেখি তাহলে দেখুন বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এর পাশাপাশি হলদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, পাশেরগঞ্জ, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, এর পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী সময় যদি আমরা দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সকাল ছটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে এর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, চরখা, এর পাশাপাশি থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, এর পাশাপাশি বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এর পাশাপাশি লংগদু, এদিকে দেখুন এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর বারোটা একটা নাগাদ কিন্তু উপকূলবর্তী জেলা বরিশাল, খুলনা, কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, এর পাশাপাশি মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রংপুর এই সমস্ত বিভাগগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাত আটটা নাগাদ কিন্তু উপকূলবর্তী জেলা উপকূলবর্তী জেলা কলাপাড়া, এর পাশাপাশি মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন থানচি, কুতুবদিয়া, মহেশখালী, এর পাশাপাশি সাতকানায়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি, এর পাশাপাশি মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, এই এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার কিন্তু ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন অমরপুর, আমবাসা, আগরতলা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়িতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ইসলামপুরেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সন্ধ্যা ছটা সাতটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এর পাশাপাশি দার্জিলিং, শিলিগুড়ি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দু তারিখ বিকাল চারটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, এর পাশাপাশি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুসকরা, বোলপুর, কাটোয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এর পাশাপাশি ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, ফরিদপুর, এর পাশাপাশি যশোর, ঢাকা, কাপাসিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে সিরাজগঞ্জ, শিগরা, বগরা, সরিষাবাড়ি, এখানে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি দেখুন ইসলামপুর, এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে রানীগঞ্জ, করণদিঘি, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, এদিকে গঙ্গারামপুর, এদিকে মালদা, বালুরঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার তিন তারিখ দুপুর তিনটের সময় বিশেষ করে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের কুমিল্লাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, লাখাই, মদন, মৌলভীবাজার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিগরা, রাজশাহী, বগরা, মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার চার তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন বুধবার চার তারিখে দুটো নাগাদ দুটো নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলা উপকূলবর্তী জেলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, হলদিবাড়ি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরাপাড়া, ধুলিয়ান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুর দুটো নাগাদ কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ, আগামী তিন চার দিন কী পরিমাণে বৃষ্টি হবে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। রবিবার এক তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া এবং বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমের জেলাগুলিতে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, এর পাশাপাশি বর্ধমান, চাকুলিয়া, খড়গপুর এই বেলটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম হবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চিটাগং, এর পাশাপাশি মহেশখালী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, রাজশাহী এই সমস্ত বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলচরে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার দু তারিখ, আগামী সোমবার দু তারিখে গিয়ে দেখুন, আগামী সোমবার দু তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একেবারেই কমে যাবে। শুধুমাত্র এই সমস্ত এলাকা নদিয়ার শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এখানে কিন্তু দুই এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে দেখুন, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, খুলনা, বরিশাল এদিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। মঙ্গলবার তিন তারিখ, মঙ্গলবার তিন তারিখে গিয়ে দেখুন, মঙ্গলবার তিন তারিখে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ কিন্তু আরও কমে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, রাজশাহী, রংপুর এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, চিটাগং এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার চার তারিখে যদি দেখি তাহলে দেখুন চার তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি পাঁচ তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন পাঁচ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে। সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চিটাগং এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী ছ তারিখ, আগামী ছ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ ওই একই থাকবে। আগামী সাত তারিখ, আগামী সাত তারিখে গিয়ে দেখুন আবার বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কিন্তু কমে যাবে। শুধুমাত্র বাংলাদেশের ঢাকা, রংপুর, সিলেট, ময়মনসিংহ, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আট তারিখে দেখুন আট তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। ন তারিখে, ন তারিখে দেখুন ন তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। দশ তারিখে দেখুন দশ তারিখে গিয়ে কিন্তু ধীরে ধীরে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। এগারো তারিখে গিয়ে দেখুন আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।